পশ্চিমবঙ্গের বিজেপির অবস্থা কীরকম সেটাই ব্যাখ্যা করলেন মাসুম আক্তার। দেখুন এই ভিডিও।
পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের মধ্যে 98 থেকে 99% হচ্ছে মুসলমান। পশ্চিমবঙ্গে যারা সংখ্যালঘু, 97 কেউ তর্কের খাতিরে বলতে পারে, আমাকে দেখতে হবে সেটা। 2-3% মাত্র অন্য সংখ্যালঘু, খ্রিস্টান, বৌদ্ধ, বর্ণ। তো বিজেপি একটা বড় দল, সর্বভারতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে সবচেয়ে বড় দল নাকি। তাদের পশ্চিমবঙ্গ শাখা, তাদের মাইনরিটি মোর্চা, সেই মোর্চায় 98% সংখ্যালঘু যারা, তাদের মধ্যে থেকে প্রেসিডেন্ট খুঁজে পেল না, ওই 2% তো পেল। মুসলমানরা নেবে? সংখ্যালঘু মোর্চা নো চাই না। আবার যদি ইয়েস হয় তবুও খ্রিস্টান যাবে, মোল্লা যাবে না। কি ঘৃণা রে ভাই, কি উপেক্ষা রে ভাই। সংখ্যা সবকা সাথ সবকা বিকাশ হবে না, আমাকে ভোট দেয়নি তাদের উন্নয়ন করবো কেন, এটা বলতে পারে? বরঞ্চ উল্টো বলতে পারত যে মুসলমানদের জন্য কেন্দ্র সরকারের যে প্রজেক্টগুলো আছে, সেই প্রজেক্টের খবর বিজেপি নেতারা নাম পর্যন্ত জানে না, masumakhter জানে। নয়া সেবেরা, হ্যাঁ, নই রশনি, পড়ো ও কামাও, এরকম অনেক প্রজেক্ট আছে যে প্রজেক্টের টাকা পশ্চিমবঙ্গে এসছে, সেই টাকার হদিস মুসলমানরা পায়নি, সংখ্যালঘুরা পায়নি। বিজেপি বলবে যে আমাদের দেওয়া টাকায় মুসলমানদের সংখ্যালঘুদের উন্নয়ন রাজ্য সরকার করছে না, তারা কিন্তু জানতে হবে। কোনোদিন এই আওয়াজ তোলেনি। ওয়াকাব লুট হচ্ছে, এখন তো ওয়াকাব বিল নিয়ে অনেক আপত্তি বিপত্তি থাকতে পারে, কিন্তু ওয়াকাব লুটের বিরুদ্ধে তো বিজেপি আওয়াজ করতে পারতো। এক ঢিলে দুই পাখি হতো, একদিকে শাসক দলের চোরদের ধরা যেত, দুই হচ্ছে মুসলমানদের কাছে বার্তা দেওয়া যেত, আমি আপনাদেরও বন্ধু, দেওয়া যেত না। এসব বোঝেই না। নো, ইংরেজিটাকে তো ভালো, নো বাবারে, রাষ্ট্রবাদী মুসলমান নো চাই না, শাহজাহানের মতো মুসলমান চাই। পয়সা নিয়ে আমার মুসলমান মন্ত্রী হতে গেলে পয়সা দিতে হয় জানো তো, আরাবুলের পয়সা আছে। রাষ্ট্রবাদী চলবে না তো, দেশ মাকে ভালোবাসে মুসলমান চলবে না, কাজী মাসুম তো একদম চলবে না, অযোগ্য কোথাকার। ওই জন্য মুসলমানদের মধ্যে একটা এমপি খুঁজে পাওয়া যায় না গোটা ভারতবর্ষে। একজনকে দিয়েছে কেরালার দিকে, সেখানে থার্ড ফোর্থ হয়েছে আর কি, নেই, কাউকে পাওয়া যাচ্ছে না, কেউ ভোটে দাঁড়াবে না, একটা মোল্লাকে দিয়েছে। ওটা দেওয়া কি না দেওয়া কি? পশ্চিমবঙ্গের একটা বিধানসভা দিয়েছিল একটাকে, তাকে মুসলমান সমাজ মুসলমান মনেই করে না, এবং এমন জায়গায় যারা নিশ্চিত করে হারে, ওটা না দেওয়ারই সামিল। একটাও নেই। ভারতবর্ষ খুঁজে বেরিয়ে আছে, মানে ভারতবর্ষ খুঁজিয়া বেড়াই আছি, একটিও রাষ্ট্রবাদী মুসলমান পাই নাই, একটিও নেই। কেন মা রাষ্ট্রবাদী মুসলমান চাই নাই, আমার শাহজাহান দরকার।
তাই দেখে কিছু মুসলমান ঘোর ঘোর করে, তারা সব চোর চোর চিটিং বা চোর। এবারে চোর দু একজন হয়তো ব্যতিক্রম হতে পারে, আমি বলতে পারবো না। চোর চিটিং বা ছ্যাচো পকেট বার কিচ্ছু না, তারা ঘুরে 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 করে বিজেপি দপ্তরে সব এজেন্ট নিয়ে যায়, কোথায় কি চুরি করবে চাকরি করবে। এখানেও চোর, আমিও চোর, চোর চোর বাস্তব ভাই। তাহলে 35% মুসলমান এই কথা বললে হলোটা কি? মুসলমানরা বুঝলো ওরে বাবা এ তো খাতারনাক, এরা ক্ষমতা আসলে মুশকিল হয়ে যাবে, তাই বাবা দরকার নেই, সিপিএমকে ভোট দিয়ে দরকার নেই, কংগ্রেসকেও দিই, আইএসএফ কিচ্ছু করতে পারবে না, সব তৃণমূলকে দিই, দিদিকে দিই, দিদি একমাত্র কথা, মাথায় কাপড় দিয়ে বসে যাবে, ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা বলে দেবে, ওটাই যথেষ্ট। আমাদের চাকরি বাকরি খাওয়া দাওয়া হোক আর না হোক, আমাদের শিক্ষা দীক্ষা হোক আর না হোক, আমরা প্রাণে অন্তত কেটে দেবেন অন্তত। বিজেপি তো কেটে দেবে বলছি না, কিন্তু ভয় ধরিয়ে দেওয়া হয়েছে। সে মনে পড়ে সিএ মুসলমানদের মধ্যে থেকে আতঙ্ক দূর করেছে কে? বিজেপির কোনো নেতা না, কাজী মাসুম আক্তাররা দিনের পর দিন প্রচার চালিয়েছে সিএ দ্বারা মুসলমানদের ভারত থেকে বিতাড়ন করা যাবে না, এটা মিথ্যাচার, এটা রাজনৈতিক দেউলিয়াপনা, মুসলমানদের বিভ্রান্ত করা হচ্ছে। এটা মাসুম আক্তাররা বলেছে। বিজেপি বোঝেই না কীভাবে মানুষ মুসলমানদের কাছে যেতে হবে, জানি না। তাই বিজেপি মুসলমানরা কি দেখছে, তাদেরকে কোনোভাবে মর্যাদা দেবে না এরা সব। দেখা যাচ্ছে তো এমপি নেই, এমএলএ নেই, এমনকি সংখ্যালঘু মোর্চার প্রেসিডেন্ট একজন খ্রিস্টান, মুসলমান নেই। এত ঘৃণা উপেক্ষা, তো মুসলমানরা যাবে কেন, ভোট দেবে কেন? উত্তর দিন তো। मुसलमान तुम्हारे साथ क्यों जाएगा अगर तुम इतना नफरत करेगा तो? আর হিন্দু তুমি এক হও। মোল্লারা দেখলো বাবা, দিল্লিতে বলেছে হিন্দু তুমি এক হও, বলেছে? করতে পারেনি, প্রচারে ছিল না এটা। পশ্চিমবঙ্গে 35% মুসলমান দেখছে হিন্দু তুমি এক হও যখন বলছে, তখন মোল্লা আমি এক হই, তো মোল্লা এক হয়ে তো একটা ছাতায় থাকবো নাকি অনেক দিকে থাকবো, ওই তৃণমূল হচ্ছে ছাতা। অর্থাৎ বিজেপি দায়িত্ব সহকারে সমস্ত মুসলমান ভোটটা 35% একদম পয়েন্ট সামথিং নয়, সবটা তৃণমূল দিয়ে দিয়েছে। এবার বলছে 26 ইলেকশনে জিতবো, অর্থাৎ 35% ওখানে চলে গেছে কোথায়? তৃণমূলে। বাকি mamatabanerjee দরকার মাত্র 10%, বাকি রইল 65%। তাহলে 65-র মধ্যে বিজেপিকে পেতে হবে কত? 45 থেকে 50%, 65-র মধ্যে। আর তৃণমূলকে পেতে হবে 10%। কোনটা সহজ? এবার বলে সব হিন্দুরা একদম জয় শ্রীরাম বলে ঝাঁপিয়ে পড়ে। আরে পাগল কোথাকার! 34 বছর ধরে পশ্চিমবঙ্গে বামেরা ছিল, বামেরা নাস্তিক্যবাদে বিশ্বাস করে আদর্শগতভাবে। একটা অংশের হিন্দু আছে যারা হিন্দু ধর্মের কোনো সংস্কৃতি ধর্মাচরণ কিচ্ছু মানে না, কেন জয় শ্রীরাম বলে ঠিকবে? তারা জীবনে ভোট দেবে না। 34 বছর ধরে একটা ট্রেডিশন রয়েছে পশ্চিমবঙ্গে, এইটুকু বোঝার ক্ষমতা দিল্লির লোক না থাকতে পারে। বঙ্গ বিজেপি আছে চা বিস্কুট দিয়ে কি খায় বলুন তো, কি আলোচনা করে বলুন তো? সুনীল বানসাল আর কি সাল ফেলাচ্ছে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।